বলো কি বলতে চাও? আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি। বলো, আবার এতদিন ব্যস্ত ছিলাম, আবার কাজে ফিরবো ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কালকে তো লোকেশন দেখে অলরেডি আবার ফেসবুকে দিছি যে লোকেশন দেখতেছি ইনশাল্লাহ, ঠিক আছে। আর ইন্ডাস্ট্রির জন্য তো কাজ সবসময় করি, বাট ইন্ডাস্ট্রির মানুষ তো বেইমান, ঠিক আছে? এরা এক হাতে খায় আর এক হাতে ভুলে যায়, সেই জন্য একটু জব দিছিলাম। এখন সবাই রিকোয়েস্ট করতেছে না আপনি বাড়ান, আপনি না বাড়ালে ইন্ডাস্ট্রি গরম হবে না, ঠিক আছে? তো সেই সেই জন্য আবার আবার করতেছি, ঠিক আছে? দোয়া করিস ইনশাল্লাহ। হ্যাঁ, ছবি তো ধামাকা ছবি বানাবো ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ। না, দীর্ঘদিন আমার নিজের ব্যস্ততার কারণে আমি ছিলাম, আমার নিজের কারণে, ঠিক আছে? আর আমি সবসময় আছি, নাই বলতে না, সবসময় আছি, যখন একবার সবসময় আছি, ঠিক আছে? আর কিছু কবি? ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি এক হাতে খায় আর এক হাতে ইন্ডাস্ট্রি মানুষ বুঝা ফেলায়, যে জন্য ইন্ডাস্ট্রির প্রতি একটু রাগ আমি, কারণ ইন্ডাস্ট্রির লোকগুলো শিখছে সব চামচামি করা, ঠিক আছে? হ্যাঁ, ইন্ডাস্ট্রির লোক লোক শক্তের বক্ত নরমের জম। এক এক এমডি এক এমডি রে এক গ্রুপ যায় ফুল দিতে, আরেক গ্রুপ করে পদত্যাগ। তো এই ওই জায়গায় কি কথা কম ক, তাই না? এক গ্রুপ যায় ফুল দিতে, আরেক গ্রুপ যায় আবার শুভেচ্ছা জানায়, আবার এক গ্রুপ তার বিরুদ্ধে আন্দোলন করে। এই ধরনের যদি ইন্ডাস্ট্রিতে হয়, এগুলো হাস্যকর যদি হয়, তো তো মানুষ আমাদের দিকে হাসে, তো এই যে আমরা লজ্জার পাত্র। তো এই এই কারণে ইন্ডাস্ট্রি এখন আর ভালো লাগে না ইন্ডাস্ট্রি, ঠিক আছে?
ভাই, এই যে তো শাকিব খানের বরবাদ আসছে, কি বলবেন?
যার খুশি তা আসুক, তা আমার কি বেটা, ঠিক আছে? যে যেমনে খুশি এমনি করুক, ঠিক আছে? কেউ বরবাদ আসবে, কেউ জঙ্গলি আসবে, কেউ তারপরে আরো কি কি ছবি আসছে জানি, ওগুলো সবই আসবে। এখন ঘটনা হচ্ছে সমস্যা হলো তো একটা জায়গায়, মানে ওই যে শক্তের বক্ত নরমের দম, শক্ত যারা থাকবে তাদের চামচামি সবাই করবে, আর যারা একটু নরম তাদের চামচামি করবে না। এটাই তো ইন্ডাস্ট্রির সবচেয়ে বড় সমস্যা। আমি তো বলছি যে যা বরবাদ হোক আর সরবাদ হোক, এটা আমার দেওয়ার বিষয় না। আমার দেওয়ার বিষয় হলো ইন্ডাস্ট্রির মানুষ যদি ভালো জিনিসকে সাপোর্ট করতে চায় না, মানে করো তারা সবসময় ওই যে দেখাচ্ছে যে ওই যে যেমন ইন্ডিয়াতে হ্যাঁ সবাই যে মানে সবার লেভেল নিয়ে আমরা চলা করি, আমাদের বাংলাদেশে আবার এইটা না।
অনেকে বলছে বরবাদ এবার ইতিহাস, অনেক পরিচালকই বলছে, অনেক পরিচালকই বলছে যে বরবাদ ইতিহাস।
হ্যাঁ, এই দশ বছরে কোন ছবির ইতিহাস করছে আমি জানি না, আর আমি চামচামি করি না, এই জন্য আমি খারাপ। দশ বছরে কোন ছবির ইতিহাস করে যায় না, দশ বছরে সবচেয়ে খারাপ ছবি গেছে এই এই দশ বছরে। এখন এই এইগুলা কারে বলবো? তোমরা আমার কথা বিশ্বাস হলে যারা রিলিজ করে তাদেরকে চামে দিয়ে জিজ্ঞেস করবা ক্যামেরা ছাড়া, যে ভাই ভাই কয় টাকা লাভ পাইছেন, কয় টাকা পান নাই, তুমি সত্য কথা বলে দিবে।
ওই যে শেষ হয়ে জায়গা, নাম ও শেষ হয়ে জায়গা শেষ, ঠিক আছে? যে এগুলো না, ঘটনা হচ্ছে চলুক, সবার ছবি চলুক, সমস্যা কি আছে, সবারটাই দেখুক। Thank you. আর না না না।
ওদের সময় নেই, আবার বাসায় অ্যারাবিক টিচার আসে, মানে ওদের সময় বলতে নাই এখন। উনি বলছিল যে সপ্তাহে তিন দিন অ্যাটলিস্ট পড়াশোনার পাশাপাশি ওদের খেলাধুলা করতে হবে, নাহলে ব্রেনে অনেক এফেক্ট পড়বে ওদের, এই কথা বলছে।
অনন্ত ভাই, এবার ঈদের প্ল্যান কি আসলে? এবার ঈদে আপনার কোনো ছবি আসবে কিনা? আসলে সবাই চায়।
আমরা আসলে আজকের যে আলোচনা সেটা হচ্ছে হলো মাহে রমজানের আলোচনা, এবং আসলে সিনেমার আলোচনা আজকে না করাই ভালো।
ভাই না, সবাই চায় রোজার মাসে আপনি একটি
আমার মনে হয় আজকের যে কাজ সেটা হচ্ছে এখানে দোয়া, আল্লাহ রসুলের নামে, আল্লাহ রসুলের নামে আলোচনা করা হলো, সবাই মিলে ইফতার করা হলো, পবিত্রতার সাথে থাকি আমরা সবাই। সিনেমা নিয়ে আজকে আলোচনাটা না করি, অন্যদিন করি।
ভাই, একটা মাহফিলে দেখা গেছে আপনাকে ওয়াজ নসিহত করতে, আসলে এটা অনেকে বলছেন এখন
না, আমি ওয়াজ মাহফিল যখন করেছিলাম এই তখনও ওসামা ভাই ছিল সাথে, আমিও কয়েকদিন আগে ভিডিওটা দেখেছি।
আমরা এখানে নামাজ পড়ে নেবো আর কি।
জি চলেন, নামাজের জায়গা করা হচ্ছে না, আমরা নামাজ পড়তে যাই। চলেন আমরা নামাজ পড়ে আসি সবাই, চলেন নামাজ পড়ে কথা বলে যাব। নামাজ পড়ে এখানে কথা বলে যাবো, সমস্যা নেই। নামাজ পড়ে চলেন, নামাজ।
আর
জায়গা।